আজকের বিশেষ সংবাদ, অবৈধভাবে চলছিল গাঁজা চাষ, আর এই খবর সাগরপাড়া থানায় পৌঁছাতেই পুলিশের অভিযান শুরু। কারো বাড়ির উঠোনে, আবার কারো বাড়ির নির্মীয়মাণ বাড়ির মধ্যে, আর সেই গাঁজাগুলোকে কেটে পুড়িয়ে দিল সাগরপাড়া থানার পুলিশ। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলমের কাছে খবর আসে বেআইনিভাবে হচ্ছে এলাকায় গাঁজা চাষ। সাগরপাড়া থানার ওসি খোরশেদ আলম পুলিশ ফোর্স অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অবৈধভাবে চাষ করা গাঁজা গাছগুলোকে কেটে পুড়িয়ে দিল সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এলাকায় গাঁজা চাষ করতে দিলে দিনের পর দিন সমাজ কলুষিত হবে, তাতে সমাজের যুবকরা বেশি ক্ষতিগ্রস্ত হবে। সেই কথা মাথায় রেখে পুলিশের এই উদ্যোগ। এ বিষয়ে সাধারণ মানুষ প্রশাসনকে সাধুবাদ জানিয়েছেন। এখন আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। দেখুন সেই চিত্র। Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.